গোধূলির এই মানে সন্ধ্যা এবং বিকেলের মাঝামাঝি যে জায়গাটায় আছি আমরা সেটাকে গোধূলি সন্ধ্যা বলি। তো এই মুহূর্তে আপনাদের গোধূলি সন্ধ্যাবেলায় শুভেচ্ছা জানিয়ে আমি প্রিয়া আপনাদের মাঝে চলে এসেছি Surer Tara আয়োজন নিয়ে, Rabindra Sangeet এবং Nazrul গীতির গানের অনুষ্ঠান Surer Tara. এই অনুষ্ঠানটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি লাইভে। তো আপনারা সকলেই চলে আসুন আমার সাথে লাইভে আড্ডা দিতে। আর এই আড্ডা দিতে কি বিষয়ে আড্ডা দিবেন তাই তো? আসলে আজকের যে বিষয়টি সেটা কিন্তু অনেক ভাবনা চিন্তা করার একটা বিষয়। এটা কালকেও একটা ভাবনা চিন্তা করার একটা বিষয় রেখেছিলাম, কিন্তু আজকেও আরও একটি ভাবনা চিন্তা করার বিষয় আমি রেখেছি। তো এই বিষয়টা মনে হয়েছে যে আমরা আসলে এই ব্যাপারটা কখনো ভাবি না যে আসলে দুইটা জিনিস কি একই নাকি দুইটা জিনিস আলাদা আলাদা। তো আজকে সেটাই বলবো এবং দুইটা বিষয় কিন্তু যে আলাদা সেটা আপনাদেরকে জানাবো। আর সেই সাথে আছেন আর কে টুটুল, বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি অবশ্যই জানান। তবে আজকের বিষয়টি নিয়ে আপনার মতামত কি সেটা জানান। অবশ্যই আপনাদেরকে বলিনি, এই মুহূর্তে আপনাদের লাইক কমেন্টস এবং সেই সাথে শেয়ার করে দিলে খুব ভালো হয়। তো আপনারা লাইক কমেন্টস শেয়ার করে দিন। আর আজকের বিষয়টি যেটা হচ্ছে সেই আজকের যেই মুহূর্ত, আপনি যেখানেই থাকুন, ঘরের কোণে, বাসের জানালায় কিংবা একাকী কোনো বিকালে, এই কথাগুলো শুধু আপনার জন্য। আজকের বিষয়টা একটু আলাদা। আজ আমরা কথা বলবো এমন এক অনুভূতি নিয়ে যেটা না চাইতেও ছড়িয়ে পড়ে, যেটা কারো মুখে দেখলেও মানে দেখলেই আমাদের ভেতরে ঢুকে যায়। আজকের বিষয়টি হচ্ছে অভিমান যতটা সংক্রমণ প্রেম ততটা নয়। কি মনে হয় আপনার? সেটা আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনাদের কাছ থেকে আমি জানতে চাই সেটা কি সত্যি? আমি যেটা মানে প্রশ্নটা করছি সেটা অবশ্যই জানাবেন। আর সেই সাথে একটু ভাবুন যে একজন মানুষ অভিমান করে বসে আছে, তার চোখে মুখে আহ কথা না বলার কষ্ট, আর আশ্চর্যভাবে সেটা অভিমানটা ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে আশেপাশের মানুষগুলোর ভেতরে। আপনারা যখন অভিমান করেন তখন কিন্তু সেই অভিমানটা আপনার যে আশেপাশের মানুষগুলো থাকে তারাও কিন্তু বুঝতে পারে, তারাও কিন্তু এগুলোর ভোগান্তিতে পড়ে, ঠিক আছে? তো এই ভোগান্তিতে কি আপনি পড়েছেন? অবশ্যই জানাবেন। মোহাম্মদ শোয়েব ইসলাম বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? আজকের বিষয়টি নিয়ে আপনার মতামত জানান। ঠিক আছে বন্ধু। আর সেই সাথে অপরদিকে যদি আমি বলি যে প্রেম যেটা অতটাও সংক্রামক নয়, এটা আমার মতামত, কিন্তু প্রেম কি এমনই সংক্রমণ? মানে আপনাদের কাছে আপনার মানে আমার প্রশ্ন, একজন ভালোবাসলে কি পাশের মানুষগুলো মানে মানুষটাও কি ভালোবাসতেই শেখে? আসলে কি তাই? একজন ভালোবাসলে আরেকজন নাও ভালোবাসতে পারে, আর এই জিনিসটা কিন্তু সংক্রামক নয়, কেননা একজনের কাছ থেকে আরেকজনের কাছে ছড়ায় না, কিন্তু অভিমানটা সকলের কাছে ছড়ায় এবং সেটা বুঝতে পারা যায় যদি আপনি তাদের কাছের মানুষগুলো হন বা আপনি কারোর মানে আশেপাশে থাকলে মন খারাপ করে বসে আছে, অভিমান করে বসে আছে কারোর ওপরে, মনটা একটু খারাপ, আমরা দেখলেই সেটা বুঝতে পারি। তো এটা কি আপনার মনে হয়েছে? আমরা খুব সহজে অভিমান শিখে যাই, কারণ অভিমান করতে সাহস লাগে না, কিন্তু প্রেম করতে লাগে দায়িত্ব, ধৈর্য আর সাহস। একজন মানুষ অভিমান করলে সে চুপ থাকে, আর সে চুপ থাকা থেকেই আরেকজনের জন্ম নেওয়া আরেকটা অভিমান। এরকমটা কি মনে হয় না আপনাদের? জানাবেন অবশ্যই। মোহাম্মদ শোয়েব ইসলাম বলেছেন যুক্ত হলাম গাইবান্ধা পূর্বপাড়া বালাসী ঘাট থেকে, ঘাট রোড থেকে। ধন্যবাদ বন্ধু যুক্ত হওয়ার জন্য। তবে আজকের বিষয়টি নিয়ে আপনার মতামত জানান যে অভিমান বেশি সংক্রামক ছড়ায় নাকি প্রেম ততটা সংক্রামক ছড়ায় না, এই বিষয়টি নিয়ে আপনার মতামত কি অবশ্যই জানাবেন। আর সেই সাথে আপনার জীবনে কি কখনো মনে হয়েছে অভিমান খুব দ্রুত ছড়িয়ে পড়েছে কিন্তু ভালোবাসাটা নয়? সেটা অবশ্যই জানান। আর সেই সাথে আমাকে মেসেজ করতে একদমই ভুলবেন না। ওমর ফারুক বলেছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানান। আপনারা সকলেই কেমন আছেন সেটা অবশ্যই জানাবেন। আর সেই সাথে আপনাদের অনুভূতিগুলো আজকে আমাকে জানান, কেননা আমি অনুভূতি শোনার জন্যই আজকে আপনাদের মাঝে এসে গেছি। অনুভূতি নিয়ে কথা বলতে চাই, বলছি, এবং আপনারাও আমার সঙ্গে যোগদান করুন।
অভিমান আসলে কি? অভিমান হলো ভালোবাসার না বলা অভিযোগ। আমরা অনেক সময় ভালোবাসি ঠিকই, কিন্তু প্রকাশ করতে পারি না। ফলে প্রেম জমে থাকে ভেতরে আর অভিমান বেরিয়ে আসে বাইরে। কি আপনার কি সেটা মনে হয়? উমর ফারুক বলেছেন I miss you, আপনাদের প্রবাস থেকে বলছি। আচ্ছা, ধন্যবাদ বন্ধু। এত আপনারা যে আমাকে মানে আপনি যে আমাদেরকে মিস করেন এই জন্য আমার খুব ভালো লাগলো। আর সেই সাথে শাকিল খান বলেছেন কফি হাউস দুর্গা হাটা থেকে আছেন সাথে। ধন্যবাদ বন্ধু, কেমন আছেন সেটা অবশ্যই জানাবেন। জুলফিকার আলী ভুট্টু বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি আর আপনারা সকলেই? আজকের বিষয়টি নিয়ে মতামত জানান খুব দ্রুত। আমি কিন্তু বেশি আর সময় থাকবো না, সেই জন্যই বলছি দ্রুত ঝটপট লিখে ফেলুন। আশরাফুল ইসলাম রাজন বলেছেন তোমার প্রোগ্রামগুলো দেখতে অনেক ভালো লাগে আপু। ধন্যবাদ ভালো লাগার জন্য। আপনাদের যে ভালো লাগে এই জন্য আমার শুনেও ভালো লাগছে যে আপনাদেরকে ভালো লাগাতে পারছি। আর সেই সাথে ইসমাইল হোসেন বলেছেন আপনার প্রোগ্রাম শুনি না বহু দিন যাবত, কেন? নিশ্চয়ই ব্যস্ত আছেন এই জন্যই, বা আমাকে ভুলে গেছেন এই জন্যই আপনার মনে হয় না যে আমি প্রিয়া আসছি এবং আপনাদের সাথে আপনি না আসলেও আমি কিন্তু চলে আসি ঠিক সময় মতোই, ঠিক আছে। আর জুলফিকার আলী ভুট্টো বলেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে। তো আপনারা কেমন আছেন সেটা অবশ্যই জানাবেন, ঠিক আছে। আর আরেকটা বাস্তব জীবনের উদাহরণ, বন্ধু চলে এসেছে দেখছি যে রাজন মিষ্টি ভান্ডার, মিঠান্ন ভান্ডার, আপু তোমার কণ্ঠে একটা Nazrul Geeti গান শুনতে চাই। Nazrul গীতির গান শুনতে চান? আমি তো সেরকম গান গাইতে পারি না বন্ধু, তবে হ্যাঁ আপনাদেরকে অবশ্যই আমি আমার বকবকানি শেষে গান শোনাতে পারবো। দুইটা রেখেছি, আরো কয়েকটা বেশ সুন্দর গান রেখেছি, যেমন Nazrul গীতির একটি গান রেখেছি পারভিন সুলতানার কণ্ঠে। গানটি হলো মোরা আর জনমে ধ্বংস নিপুণ ছিলাম, এরকম এই টাইটেলের একটি গান। আর Rabindra Sangeet এর যে গানটি রেখেছি আপনাদের জন্য, সে গানটি হচ্ছে গেয়েছেন শাকিলা জাফর। আর গানটা লাইন একটু দুঃখ দুঃখ, কিন্তু তার মধ্যে একটু আঘাতের ক্ষতর একটা চিহ্ন আছে, কিন্তু তারপরেও সেখানে কি বলবো, অভিমান, আর সেই সাথে দুটো গানের মধ্যেই আছে অভিমান এবং প্রেম, দুটোই আছে। তো গানটার টাইটেল হচ্ছে না বুঝে কারে তুমি। আসলে না বুঝে কি কি করা যায় সেইটাই হয় এই গানটাতে, মানে একটা অভিযোগ, সেই অভিযোগটাই শুনবো আমরা। তো বন্ধুরা, এই দুটো গান আপনাদের জন্য রেখেছি আমি। আর সেই সাথে মারুফ আলী বলেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সন্ধ্যা প্রিয়া দিদি। শুভ সন্ধ্যা আপনাকেও। আর সেই সাথে আজকের বিষয়টি নিয়ে আপনার মতামত জানান আমাদেরকে। আর ঠিক আছে ভাই। আর ওমর ফারুক বলেছেন আমার জন্য দোয়া করবেন আপু, আমি যাতে এক বেইমানের জন্য ভালো কিছু করে দেখাতে পারি, বেইমানকে আমি দেখিয়ে দিতে চাই। আসলে এই বেইমান মানুষটা আপনার জীবনের দরকার ছিল, কেননা এই বেইমানটার জন্যই কিন্তু আজ আপনি প্রতিষ্ঠিতর দিকে এগিয়ে যাচ্ছেন। তাই তাকে বেইমান বলে একদম ই করবেন না, কেননা সফলতার জন্য তার উপরে রাগ করেই কিন্তু আপনি সফলতার দিকে এগিয়ে যাচ্ছেন। তার মানে সে আপনার সফলতার একটা চাবিকাঠি, কি মনে হচ্ছে না? তারপরে রাগ করেই তো আপনি আপনার সফলতাটা ধরতে চাচ্ছেন। আপনি তার উপরে রাগ যদি না করতেন, সে আপনার সঙ্গে বেমানিটা না করতো, তাহলে তো আপনার জেদটা আসতো না যে আমি আসলেই তাকে করে দেখাবো, যে আমি তার থেকে সেই চূড়ায় যে দেখাবো। এরকম কি অভিমান বা রাগ হতো? অভিমান বলা যায় এটাও একটা এক ধরনের, যেটা জমে জমে হয়ে গেছে পাহাড় সমান। আর সেই সাথে বলবো যে আসলে মানুষকে একটা মানুষ কাউকে হয়তোবা চূড়ায় উঠিয়ে দিতে পারে বেইমানি করে, আবার সেই বেইমানি করে আবার কাউকে ধ্বংসও করে দিতে পারে। তো আপনি কোন পথে হাঁটছেন সেটাই আসলে মোক্ষম একটা কথা, ঠিক আছে। আর সেই সাথে মোহাম্মদ মারুফ আলী ভাই বলেছেন লাইভ শেষে একটা গান শোনাবেন দিদি, Nazrul Geeti মসজিদের ও পাশে আমার কবর দিও ভাই। দেখি গানটি খুঁজে পেলে অবশ্যই শুনিয়ে দেব আপনাকে। আর মোহাম্মদ হোসেন আলী বলেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? যুক্ত হয়েছি আমি সোনা মসজিদ সোনাপুর থেকে। ধন্যবাদ বন্ধু যুক্ত হওয়ার জন্য। আর সেই সাথে আজকের বিষয় কি? আজকের বিষয় হচ্ছে অভিমান যতটা সংক্রমণ প্রেম ততটা নয়। আপনার মতামত কি সেটা অবশ্যই জানাবেন আমাকে, ঠিক আছে। আর সেই সাথে বলছেন ঘুম ঘুম লাগছে মন। কেন ঘুম ঘুম? আমার কথা কি ঘুম ঘুম পাচ্ছে আপনাকে?
অবশ্যই বলবো যে অনেকটা বকবক করছি। আতিকুর রহমান আতিক বলেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি অবশ্যই জানান পরবর্তী কমেন্টসে। আর সেই সাথে মোহাম্মদ হোসেন আলী বলেছেন যে আমি ভালো আছি। উম্মে আয়েশা সিদ্দিকা বলছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আর আল্লাহর রহমতে অনেক ভালো আছি আমি। আর সেই সাথে হচ্ছে গিয়া আজকের বিষয়টি নিয়ে আপনার মতামত কি সেটা অবশ্যই জানাবেন। অভিমানের ছোঁয়াচে কারণ আমরা নেতিবাচক অনুভূতি খুব দ্রুত গ্রহণ করি, কিন্তু প্রেমের চর্চা করতে হয়, প্রেম শিখতে হয়, প্রেম ধরে রাখতে হয়। আর অভিমানের মধ্যে এগুলো নাই, কোনো চর্চা বা কোনো কিছু শেখা, কোনো কিছু, এটা এমনি এমনি চলে আসে, কিন্তু এটা সংক্রমণ, ঠিক আছে। আর এই কারণেই একজন মানুষ অভিমানের 10 জনের মন খারাপ করে দেয়, কিন্তু একজন প্রেম সবাইকে ভালোবাসতে শেখাতে পারেন না, ঠিক আছে। আর সেই সাথে আপনার কি মনে, মানে আপনি কি মনে করেন, অভিমান লালন করি বেশি আর প্রেম অবহেলা করি, কোনটা? আতিকুর রহমান আতিক বলেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, বাট শীতে ভালো, ও আচ্ছা, কিন্তু শীতে ভালো দিন কাটছেন না। আসলে শীতটা জেঁকে বসেছে খুব ভালোভাবেই আমাদের জনজীবন, আর আমরা বেশিরভাগই ইলেকট্রনিক্স পণ্যর মধ্যে ঢুকে গেছি মনে হয়। এই ইলেকট্রনিক্স পণ্যগুলো এই শীতে কাজ করে না তেমন, তো সেই জন্য মনে হয় জনজীবনটা একটু ব্যাঘাত ঘটছে বলে মনে হচ্ছে, আমার কাছে মনে হয়। তারপরেও বলবো যেইটুকু ভালো রেখেছে আল্লাহ তাতেই আমরা সন্তুষ্ট হই, ঠিক আছে। আর সেই সাথে ওমর ফারুক বলেছেন আপু আমি তো বেইমানটাকে অনেক ভালোবেসেছিলাম, বলেছিলাম যে আমি তোমার হাত ধরলাম, আমি তোমার হাত কোনোদিন ছাড়বো না, কিন্তু সে তো আমার হাত ছেড়ে দিল, আমাকে বুঝতে চাইলো না আমার মন কি চায়। সবাইকে সব কিছু যে বুঝতে হবে তারও কোনো মানে নাই। তবে একটা জিনিস কি জানেন, এই বেইমান মানুষটাই কিন্তু আপনাকে চুরাই নিয়ে যাচ্ছে। তার প্রতি হিংসা, ঘৃণা থেকে আপনি সাফল্যের দিকে যাচ্ছেন, ঠিক আছে। আর আপনাকে কঠোর পরিশ্রম করতে শেখাচ্ছে, প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করছেন তার উপরে জেদ করেই কিন্তু। তাই বলবো যতটা বেমান বলছেন ভিতর ভিতর কিন্তু তাকেই বেশি ভালোবেসে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন। এটা কি সত্যি নয়? অবশ্যই জানাবেন। মোহাম্মদ হোসেন আলী বলেছেন আজকে একটা গান শোনাও। আজকে আর গান শোনাবো না, কেননা আমি প্রিয়া আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। Surer Tara আয়োজনটি নিয়ে আজকের মতো চলে যাচ্ছি, কিন্তু আগামী সপ্তাহে আবারও ফিরে আসবো। আর সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে পথ চলবেন। রাস্তার এপার ওপার যখন হবেন তখন অবশ্যই এদিক ওদিক দেখে সাবধানে পার হবেন এবং সবসময় নিজের সুস্থ থাকার চেষ্টা করবেন, নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন এবং আপনার আশপাশের মানুষগুলোকে কি বলবো ওটা ভালো রাখার চেষ্টা করবেন আর অভিমানটা যত সম্ভব কম করবেন, ঠিক আছে। আর সেই সাথে মোহাম্মদ হোসেন আলী বলেছেন Nazrul Geeti গান করে শুনতে আমার খুব ভালো লাগে। ধন্যবাদ বন্ধু, অবশ্যই কোনো একদিন মানে আমার কথা বলা শেষে, আজানের শেষে আপনাদেরকে গানগুলো শুনিয়ে দেবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আতিকুর রহমান আতিক বলেছেন অভিমান যতটা সংক্রমণ প্রেম ততটা নয়। অভিমান নীরবে ছড়িয়ে পড়ে, একজনের চুপ থাকা আরেকজনের হৃদয়ের দূরত্ব তৈরি করে, আর প্রেম তা বাঁচিয়ে রাখতে লাগে না যত্ন, কথা আর বিশ্বাস। প্রেম আচ্ছা, আর প্রেম তাকে বাঁচিয়ে রাখতে লাগে যত্ন, কথা আর বিশ্বাস। আপনাদের কাছে জানতে চাই অভিমান কি সত্যি সত্যি প্রেমকে আড়াল করে দেয়? আমার কাছে মনে হয় একদমই না। অভিমান করলে সেই অভিমান ভাঙাতে হয়। আর অবশ্যই সবসময় মেয়েরা অভিমান ভাঙাতে কখনোই ছেলেদেরকে যাবে না, তাই এই জিনিসটা ছেলেদের দায়িত্ব। হয়তোবা আপনি ভাবছেন যে এই মেয়েটা কি বলছে, তবে একটা জিনিস কি, যে মেয়েটা সরি বলে বা যে মেয়েটা দুঃখিত বলে, যে মেয়েটা যে কোনো ব্যাপারে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কিন্তু এই কথাগুলো বলে, সে কথাগুলো কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখার জন্যই বলে। কিন্তু যখন দেখে যে অপর মানুষটার কথার সাথে তার মতের কোনো মিলই পাচ্ছে না, তখনই কিন্তু সে নীরব অভিমানে মানি হয়ে যায়। আর সেই তার অভিমান দেখে বুঝতে হবে যে আসলেই সে তাকে যে কথাগুলো বলছে সেগুলো কি আসলে নীতিবাচক নাকি ইতিবাচক, সেই জিনিসটাও ভাবনা চিন্তায় আনতে হবে, ঠিক আছে? আর সেই সাথে অভিমান কি সত্যি প্রেমকে আর আচ্ছা, নাকি প্রেম পারে সব অভিমান ভেঙে দিতে? আসলে প্রেম কিংবা অভিমান তো করবে, যত্ন তো লাগবে, কিন্তু দায়িত্বও নিতে হবে। দায়িত্ব যদি আপনি না নেন, শুধু প্রেম করে যাচ্ছেন বা অভিমান করে যাচ্ছেন কিন্তু সেখানে কোনো দায়িত্ব নাই, তাহলে কিন্তু সেটা ভাঙতে একদমই মানে বাধ্য, ঠিক আছে? সে সম্পর্কটা টিকে না। সম্পর্ক টিকে দুইটা মানুষের বোঝাপড়াতে, আর সেই বোঝাপড়াটা যদি না থাকে তাহলে সেখানে মানে হয়তো বা সম্পর্কটা টিকে যাচ্ছে, কিন্তু সেইটার মধ্যে কোনো জান থাকে না, শুধু সেই সম্পর্কটা মরে যায়, ঠিক আছে? আর উম্মে আয়েশা সিদ্দিকা জোনাকি বলেছেন, আপু অভিমান মারাত্মক, বাট প্রেম মারাত্মক না হলেও মেয়ে কিন্তু। আচ্ছা, যাই হোক, অনেক বন্ধুরাই ছিলেন, আমি বিদায় নিতে নিতে আবারও কথা বলতে লেগেছি, তো আর কথা নয়, আজকের মতো বিদায় নিচ্ছি। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।